সাথে আমার সম্পর্ক দীর্ঘ সতেরো থেকে উনিশ বছরেরই। আমি মুশফিককে যখন ও আন্ডার ফিফটিন থেকে সতেরো বছর বয়সে ইংল্যান্ডে গেল টু থাউজেন্ড ফাইভে, ওকে পিক করেছিলাম আমি যখন সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলাম। তো আমার সাথে ওদের মেন্টাল অ্যাটাচমেন্ট মাহমুদুল্লাহ মুশফিক দুজনের সাথে একদম ডিফারেন্ট। সো এই ব্যাপারটা হচ্ছিল কি আপনার, আপনি জানেন যে কি অধ্যবসায়, কি ডেডিকেশন, ডিটারমিনেশন থাকলে এই ছেলে দুটো বাংলাদেশ ক্রিকেটের এতদিন সার্ভিস দিয়েছে তিনটা ফরম্যাটেই। এবার আপনি চিন্তা করে দেখেন, এটা আসলে বাংলাদেশ ক্রিকেট তাদের অনেক মিস করবে এবং অত্যন্ত গর্বভরে বাংলাদেশ ক্রিকেট তাদের স্মরণ রাখবে যে আজকে আমাদের ক্রিকেটের যেই দীর্ঘ পরিক্রমা, এদের দুইজন বলবো লিডিং সৈনিক যারা আমাদের আমাদের মানে একজন এখনও আছেন যারা খেলবেন হয়তো লঙ্গার ভার্সন, আর মাহমুদুল্লাহ তিনটা ফরম্যাট থেকেই বিদায় নিয়েছে। সো আমি তাদের অভিনন্দন জানাই এবং আগামীতে যারা যেটাই করে আমি আশা করব তারা যদি বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িত থাকে, স্পেশালি মাহমুদুল্লাহ তো তিন ফরম্যাট থেকেই বিদায় নিয়েছে, তাহলে আমি অত্যন্ত খুশি হব। এবং যদি এখনই সে যোগ হয় আমি এর চেয়ে খুশি আর মানে আমি সবার থেকে বেশি খুশি হব। সো আমি তাদের অভিনন্দন জানাই এবং বাংলাদেশের ক্রিকেটকে তারা এত দীর্ঘ সময় যে আপনার সার্ভিস দিয়েছে তাদের ধন্যবাদ জানাই আমি পুরো দেশবাসীর পক্ষ থেকে।